আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেঘলা পর্যটন কেন্দ্র বান্দরবন থেকে। অলরেডি বান্দরবনে যতগুলো পর্যটন স্পট রয়েছে সেই জায়গাগুলো ঘোরা শেষ করে ফেলেছি। নীলগিরি, নীলাচল, চুম্বক পর্যটন কেন্দ্র, এরপরে হচ্ছে আমরা গেলাম হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা, এরপরে আমরা গেলাম ডাবল হ্যান্ড <laughs> ছবি তোলার একটা দারুণ জায়গা। আর আপনারা যদি এই বান্দরবনে এই পাহাড় ঘুরতে ঘুরতে বিরক্ত হয়ে যান যে আসলে আর পাহাড় দেখতে ইচ্ছে মানে মন চাচ্ছে না, আবার যদি মনে করেন যে পাহাড় দেখার পাশাপাশি আপনারা একটু আধুনিক প্রযুক্তির ছোঁয়া চান, তাহলে আমি বলবো আপনারা এই মেঘলা পর্যটন কেন্দ্রে চলে আসতে পারেন। মেঘলা পর্যটন কেন্দ্রে স্পেশাল ফিচার্স হচ্ছে এখানে আপনারা পাহাড়ের সকল যে সৌন্দর্য সেটা যেমন পাবেন, দেখতেই পাচ্ছেন, সেটা যেমন পাবেন, একই সাথে আপনারা কিন্তু এখানে প্রযুক্তি নির্ভর কিছু গেমস পাবেন। যেমন এখানে কেবল কার আছে। এখানে কেবল কারটা খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে আমরা যারা আসছি এখানে ঘুরতে তাদের অনেকেই এই কেবল কারে ওঠার জন্যই এই মেঘলা পর্যটন কেন্দ্রে আসছে। এবং এখানে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা এবং কেবল কার পার পার্সন 50 টাকা। আমি একটু পুরোটা দেখাই যে এটাও একদমই সিমিলার টু নীলগিরি, নীলাচল, একই রকম সব পাহাড়ের মধ্যেই। আবার একটানা দেখলে একটু একঘেয়েমিও চলে আসে, আমার যেমন লাগছে অনেকটা, যে সবই একই রকম। এখানে দুইটা পথ আছে। আপনি এই মেঘলা পর্যটন কেন্দ্রে ঢোকার পর আপনি সোজা যে রাস্তাটা যদি যান, এই যে একটা সোজা রাস্তা চলে গেছে, আর একটা হচ্ছে সাইড রোড। আমরা এখন সাইড রোডে আছি। ওকে, তো আমরা এখন যাচ্ছি, এদিকে নাকি ঝুলন্ত ব্রিজ আছে। যেহেতু আমার ফার্স্ট টাইম, আগে আসা হয়নি, তো আমিও ফার্স্ট এক্সপেরিয়েন্স করছি আসলে এই পর্যটন কেন্দ্রের কোন দিকে কি ফ্যাসিলিটিস আছে। তবে এটাও কিন্তু বান্দরবন শহরের খুব কাছেই, মানে আমরা একটু আগে যে নীলাচলে গিয়েছিলাম, ঠিক নীলাচল থেকে এখানে আসতে 5 মিনিট লেগেছে চাঁদের গাড়িতে। এখানে দেখতে পাচ্ছি, ইয়েস, এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে সামনে। এই যে এখানে একটা লেক, এই লেকের উপর একটা ব্রিজ, এবং এখানেই হচ্ছে সেই কেবল কার যেটার জন্য সবাই আসছে। বেসিক্যালি আমাদের ট্যুর গ্রুপে যারা, তারা এখানে আসছে সেই কেবল কারে ওঠার জন্য। এনিওয়ে, আমরা একটু সামনের দিকে যাব। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আলো কমে গেছে। আমরা কিন্তু সূর্যাস্ত নীলাচলে দেখার ইচ্ছা থাকলেও দেখতে পারিনি, because of এই জায়গাটায় আসতে হবে, এই জন্য সবাই তাড়াহুড়ো করে এটা দেখার জন্য চলে আসছে। তো আপনারা যদি বান্দরবানে ঘুরতে আসেন, আমি সাজেস্ট করব আপনারা নীলগিরি, নীলাচলের পাশাপাশি এই মেঘলাটাও ঘুরে যেতে পারেন। যত বেশি জায়গা দেখবেন তত বেশি এক্সপেরিয়েন্স হবে, কারণ সবগুলোই তো বেশ কাছাকাছি। তাই খুব বেশি ডিফারেন্স নাই, সবগুলোই পাহাড়ের উঁচুতে। তার মধ্যে নীলগিরিটা একটু বেশি উঁচুতে এবং নীলগিরিটা কিন্তু বান্দরবন শহর থেকে বেশটা দূরে, আর বাকিগুলো হচ্ছে শহরের খুব কাছে। সো আপনারা যদি শহরের কাছে ঘুরতে চান তাহলে নীলাচল এবং হচ্ছে এই মেঘলা, এটা দারুণ একটা চয়েস হতে পারে। হ্যাঁ, এই যে সামনে দেখতে পাচ্ছেন ওখানে একটা ওয়াচ টাওয়ারের মতো। আর এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত সেতু, তার মানে আরো একটা মনে হয় আছে। আচ্ছা, আমরা একটু ঝুলন্ত সেতু দিয়ে ওপারে যাব। এবং যেটা বলছিলাম, আপনারা যদি মনে করেন যে পাহাড় দেখতে দেখতে একটু বোর হয়ে যান, একটু ডাইভার্সিটি বা বৈচিত্র্যতা বা বহুতা দেখতে চান, তাহলে বলবো যে আপনারা এই জায়গাটায় আসেন, এই জায়গাটায় আসেন। কারণ এখানে এই যে একটা লেক দেখতে পাচ্ছি, এবং এই যে এখানে সবাই প্রস্তুতি নিচ্ছে বোট রাইড করার জন্য, অনেকেই বোট রাইড করতে নেমে গেছে। এটা কিন্তু বেশটা ঝুলছে, দুলছে। হ্যাঁ, এই <laughs> ওয়াসিম, ওয়াসিম, তো এটা কিন্তু বেশ নড়ছে। হ্যাঁ, যাই হোক, এখানে আবার সুন্দর একটা কটেজ, <laughs> একটা ছোট্ট কটেজের মতো আছে, ওখানে অনেকে গেছে। এই জায়গাটা কিন্তু বেশ ভালো লেগেছে। ওকে, ওয়াসিমকে দায়িত্ব দিয়েছি একটু ছবি তোলার, সে পকেটে হাত দিয়ে ঘুরছে, তো ভাবলাম যে দুজনেই কাজ করি, আমি ভিডিও করছি, সে যদি ছবি তুলে তাহলে মন্দ কি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে সবাই এখন এই যে বোট রাইড করছে, এবং ওই যে আরেকটা ঝুলন্ত সেতু। আসলে যেটা বলা হচ্ছিল যে এটা হচ্ছে সেকেন্ড, হ্যাঁ শিওর ব্রো, এবং যেটা বলা হচ্ছিল যে এটা হচ্ছে দ্বিতীয় ঝুলন্ত সেতু, আর প্রথমটা হচ্ছে এই যে, এটা হচ্ছে প্রথমটা। আমি আপনাদেরকে একটু ক্লোজে দেখা, এই যে, আর তার উপরে হচ্ছে কেবল কার, রাইট, ওকে। এটা খুব সুন্দর একটা জায়গা। আমি বলবো যে আমরা তো অনেকেই এই জায়গাটার নাম হয়তো জানি না, সবাই না, আমি বলছি অনেকেই জানে না, কারণ অনেকে আসে হচ্ছে নীলগিরি আর নীলাচল দেখতে, মেঘলা দেখতে বান্দরবনে কেউ আসে না। কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা ওয়ান অফ the best, কারণ ওই দুটো একই রকম। হ্যাঁ, এটাই বলছি আর কি। ওকে ওকে, সবাই খুবই ব্যস্ত, আসলে দাঁড়ানো যাচ্ছে না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই বাড়ি ফিরছে। আর ভিডিওটা বেশি বড় করব না। মেঘলা পর্যটন কেন্দ্রে আসলে আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। যেমন এখানে এই লেকে আপনারা বোট রাইড করতে পারবেন, এখানে ঝুলন্ত ব্রিজে উঠতে পারবেন, এবং এটা অনেকটা রাঙামাটির একটা ফ্লেভার দিবে, রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মতো। এখানে আবার আপনার কেবল কার রাইড করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। এটা যেটা বলেছিলাম যে এখানে 50 টাকা হচ্ছে এন্ট্রি ফি, এবং 50 টাকা দিলে আপনি কেবল কারে উঠতে পারবেন। আর এই যে নৌকাগুলোতে যে উঠেছে, এইটাতে আপনাকে এই যে যারা এখানে দেখছেন যে বোট রাইড করছে, এখানে এক একজনকে 50 টাকা করে দিতে হচ্ছে। আর এখানে যতজন বসবে, তিনজন চারজন বসলে 50 টাকা করে পার পারসন। তো এই ছিল মেঘলা পর্যটন কেন্দ্র। শেষ করে ফেলছি ভিডিওটা, আর বেশি বড় করব না। তবে আমি অবশ্যই স্ট্রংলি রিকমেন্ড করব, নীলাদ্রি বা নীলগিরি দেখবেন, সেই সাথে এই জায়গাটাও আসবেন, না হলে সিরিয়াসলি মিস করবেন। এখানে বিভিন্ন রকম সৌন্দর্য আছে, শুধু পাহাড় নয়, এখানে পাহাড়ের পাশাপাশি কিন্তু এই যে লেকের সৌন্দর্যটা পাবেন, এবং পাশাপাশি হচ্ছে এখানে বোট এবং কেবল কার, মানে হচ্ছে এখানে নদী এবং সমুদ্র, পানি এবং সমুদ্র দুই অভিজ্ঞতাটাই আপনি এখানে পাবেন। Thank you very much for watching this video. আশা করি অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।